হ্যালো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আজকে একটি খবর দেখলাম যে একটি লিডিং মোস্ট নিউজ পেপার একটি আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে Windows প্রোডাকশনের একজন কর্ণধার এবং বড় পরিচালক এবং এখন একজন বড় অভিনেতা শিবপ্রসাদ মুখার্জিকে একটি সুপারস্টারের একটি নির্দিষ্ট ফ্যান পেজ থেকে আক্রমণ করা হয়েছে এবং তাকে শাসানি দেওয়া হয়েছে। আসুন ব্যাপারটা আপনাদের একটু গুছিয়ে বলি। সেটা হচ্ছে এই পেজটি একটি টলিউড সুপারস্টারের ফ্যান পেজ এবং তারা এই পরিচালককে, বিখ্যাত পরিচালককে শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে ট্যাগ করে বা মেনশন করে লিখেছে যে আপনারা কিন্তু যে আমাদের সুপারস্টারের সাথে ছবি ক্ল্যাশে আনছেন, এটা কিন্তু খুব বড় ভুল করছেন এবং তার জন্য কিন্তু আপনাদের ফল ভুগতে হবে এবং আরও অনেক রকমের মানে কি বলবো খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, এটা ইউজ করা একদমই উচিত বলে আমি মনে করি না। এভাবে শাসানি দেওয়া হয়েছে। আর মোদ্দা কথা হচ্ছে তুমি আমাদের সুপারস্টারের ছবির সাথে কেন ক্ল্যাশ করবে। এবার আমার বক্তব্য হচ্ছে যে প্রথম কথা, আপনাদের বক্তব্য, আপনাদের ইমোশন নিশ্চয়ই আপনারা বলবেন, শেয়ার করবেন, এটা স্বাভাবিক, প্রত্যেকটা ফ্যান ক্লাব বা ফ্যান পেজই করে থাকে, কিন্তু তার ভাষার একটা শালীনতা বা মার্জিত ব্যাপার তো থাকা উচিত বলে আমার মনে হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে কে কখন সিনেমা রিলিজ করবে এটা তো প্রডিউসারের ডিসিশন, এটা তো আপনার ডিসিশন নয়। সে পয়সা খরচা করে ছবি বানিয়েছে, সে কখন ছবিটা রিলিজ করবে বা না করবে, কার সাথে রিলিজ করবে, ক্ল্যাশে যাবে কি যাবে না, সেটা তো সম্পূর্ণ তার ডিসিশন। এবং এখন আপনারা দেখছেন যে টলিউডে কিন্তু ম্যাক্সিমাম ফেস্টিভ উইন্ডোতেই ছবি কিন্তু রিলিজ করা হচ্ছে, কারণ বক্স অফিসের অবস্থা আপনারা সকলেই জানেন, বছরে 6 থেকে 7খানা ছবি মোটামুটি চলছে, কখনো কখনো 8টা 10টা, সেটা কিন্তু খুব একটা ভালো পরিসংখ্যান নয় এবং ব্যবসা কিন্তু করা খুব প্রয়োজন, নাহলে আর নতুন ছবি হবে কি করে। সেই দিক থেকে দেখতে গেলে বাঙালি অডিয়েন্স ম্যাক্সিমাম সময় কিন্তু ফেস্টিভ সিজনটাকেই পছন্দ করে, পুজো এবং ক্রিসমাস এইসব সিজনকেই পছন্দ করে। যদিও আরও ফেস্টিভ সিজন আছে, তখন কেন তারা রিলিজ করেন আমি জানি না, কিন্তু মেনলি পুজো এবং ক্রিসমাসে কিন্তু রিলিজ করা একটা হিড়িক আছে, কারণ ওই সময় নাকি টাকা খুব ভালো রিকভারি হয় এবং সত্যিই হয়, আমরা দেখতেও পাচ্ছি। তাই প্রডিউসার অন্য সময় কেন রিলিজ করবে নিজে লোকসান করে? ছবি যদি ভালো হয়, আপনার সুপারস্টারের ছবি যদি ভালো হয়, সে অন্য ছবির সাথে কম্পিটিশন করেও বেরিয়ে যাবে, যেটা এইবার বা এর আগেও কয়েকবার হয়েছে। তাই সেটা নিয়ে তো কোনো রকম আক্রমণ করার কোনো প্রয়োজন নেই। কে কখন তার ছবি রিলিজ করবে সে নিয়ে আক্রমণ করা, অন্য কদর্য ভাষা প্রয়োগ করা, আমি তো মনে করি এটা প্রডিউসারের নিজস্ব সিদ্ধান্ত এবং কে কখন সিনেমা রিলিজ করবে সেটা তার উপরই ছেড়ে দেওয়াটা ভালো। সে সেটা অনেক ভালো বোঝে, আমাদের থেকে সে অনেক ভালো বোঝে এবং অবশ্যই সবাই এনক্যাশ করার চেষ্টা করে যে সময় অডিয়েন্স বেশি সিনেমা দেখতে যায়, বেশি করে হলে যায়, সে সময়টা সকলেই এনক্যাশ করার চেষ্টা করে। তাই আমি বলবো যে ডিসিশন নেওয়াটা তাদের হাতে এবং আমরা আমাদের ইমোশন অবশ্যই দেখাতে পারি, কিন্তু অবশ্যই সেটা মার্জিত ভাষায়। সো আপনারা আমার সাথে কতটা একমত সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামতগুলো শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।